আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। ওরে সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জন্ম গেল কান্দনে কান্দনে। ওরে সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জন্ম গেল কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে, ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। ওরে সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, বেঈমান মানুষ ভালো থাকুক কইরায় আমার ক্ষতি। ওরে সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, বেঈমান মানুষ ভালো থাকুক কইরায় আমার ক্ষতি। ওরে বিশ্বজিৎ কয় এই দোয়াটা গেলাম আমি করে, ওরে বিশ্বজিৎ কয় এই দোয়াটা গেলাম আমি করে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে।
কিসে মামা কান্দতাছো কা? কিসে?
আরে আমার আম্মু ভালোবাসে না, আমার ছোটটারে ভালোবাসে, জনি রে।
তোমার ভালোবাসে না তোমার আম্মু?
না।
দর্শক, মামার গান শুনে আমি খুবই কষ্ট পেয়েছি। দেখেন আজকে পথ হারা পথিকের মতো হয়ে গেছে মামা। যাকে ভালোবাসতো সে মামাকে সেকা দিয়ে বেকা বানিয়ে আজকে রাস্তায় কিন্তু বের হয়ে গেছে। মামা এত কষ্ট কি খুঁজেন মামা? মামা জানি কি খুঁজতেছে। দর্শক, এই পাগল রনি মামার গান কেমন লাগে?
ওই বেটা, আমি পাগল।
না না, পাগল না, আসলে কষ্ট দেওয়া যাবে না। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।